নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এরকম একটা বেগুন আর ডিম দিয়ে একটা নতুন স্বাদের recipe আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এরকম এটা গরম গরম ভাতে রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তা চলুন বন্ধুরা, বেগুন আর ডিমের রেসিপির জন্য আমি এখানে বেগুন দেখুন কেটে নিয়েছি, এরকম ছোটো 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 করে টুকরো করে নিয়েছি। আপনারা কিন্তু এরকম ছোটো করে টুকরো করে নেবেন। আর এখানে নিয়েছি একটু ধনে পাতা, একটু টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, দুটো ডিম আর একটু পেঁয়াজ কুচি নিয়েছি। দেখুন পেঁয়াজটা যেমন খুশি আপনারা তেমন দিতে পারেন। আমি সব একটা একটা করে বড় সাইজের পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। তো একটা আমি ননস্টিক বসিয়ে দিয়েছি আর অলরেডি গরম হয়ে গেছে। আর আমি এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতন তেল দিলাম। আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেলে কিন্তু সবসময় টেস্টটা বেশি হয়। তো আমি কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটা ব্রাউন করে ভাজতে হবে। আমি এটা প্রথমে ভালো করে ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাটা। এইভাবে আমি কিন্তু ভাজতে থাকব। দেখুন অলরেডি ব্রাউন কালার এসে গেছে লঙ্কা আর পেঁয়াজটা। তো আমি এখন অ্যাড করে দেবো এখানে কেটে রাখা বেগুনগুলো। দেখুন এরকম ডুমো ডুমো করে রাখা বেগুনগুলো কেটে নেবেন আপনারা। আর যখন কাটবেন কিন্তু একটু হলুদ আর জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, না তো কিন্তু কালো হয়ে যাবে বেগুনটা, দেখতেও বাজে লাগবে। আমি কিন্তু একটু হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন অ্যাড করে দেবো একটু হলুদ অ্যাড করে দিলাম, আর দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতন। দিয়ে আবারও ভালো করে আমি কিন্তু ভাজতে থাকবো। বেগুনটা যত ভাজবেন ততই কিন্তু টেস্টটা কিন্তু বেশি হবে এই রেসিপির। আর বেগুন যদি না ভাজেন কিন্তু তাহলে কিন্তু টেস্ট হবে না রেসিপিটার। বেগুনটা এইভাবে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে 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 দেখবেন এরকমই হয়ে যাবে একদম। দেখুন আমি বেগুনটাই একদম এইরকমভাবে ভেজে নিলাম, একদম ম্যাশ টাইপের হয়ে যাবে। তো আমি এখন অ্যাড করে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও আমি নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোটা একটু ম্যাশ হচ্ছে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার মাঝখানটা একটু জাস্ট ফাঁকা করে নিলাম, জাস্ট একটু ফাঁকা করে নিয়ে এই মাঝখানে আমি এখন দিয়ে দেবো যে ডিমগুলো নিয়েছিলাম সেই ডিমগুলো ভেঙে ভেঙে এখানে দেবো। আপনারা চাইলে কিন্তু ডিমটা আগে ভেজে নিতে পারেন, কিন্তু আমি ভাজছি না, আমি এইভাবে রান্নাটা করছি। আপনারা চাইলে আগে ডিমটা ভালো করে কড়া করে ভেজে নিতেও পারেন, তাতেও খেতে ভালো লাগবে। তো আমি এইভাবে ডিমগুলো দিয়ে আবারও ভালো করে একসাথে ভাজতে থাকবো। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতে, পরোটা, রুটি সাথে রাতে চটপট এই রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। ভালো লাগছে না এরকম একটা recipe বানিয়ে নিয়ে আপনারা রুটি খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। দেখুন এইরকমভাবে আমি আরও বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। দেখবেন ভাজতে ভাজতে একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। দেখুন এরকম যত ঝরঝরে হবে তত খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন অলরেডি ভাজাটা আমার অনেকটা হয়ে এসছে।
আর আমি এখন অ্যাড করে দেব, প্রায় হয়ে এসছে। আমি এখন এখানে আমার ভেজে রাখা মশলা কিছু আমি রাখি, ধনে জিরে আর মৌরির একটা ভাজা মশলা আমি এখানে একটু অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিতে পারেন। দেখুন, দেওয়ার পরে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব, জাস্ট একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। করার পরে আমি কিন্তু এখানে অ্যাড করে দেব। দেখুন অলরেডি একদম রেডি, ঝুরঝুরে হয়ে গেছে এরকম। দেখবেন অলরেডি এরকম প্যানের গা দিয়ে ছেড়ে যাবে অলরেডি, বুঝতে পারবেন আপনারা যে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তারপরে ওপর দিয়ে আপনারা এরকম ধনে পাতা ছড়িয়ে গরম গরম ভাতের সাথে এবং রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমি এখন সার্ভ করে দেখাবো, একদম রেডি। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে রুটি পরোটা একদম জাস্ট ফাটাফাটি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই বেগুন ডিমের রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা।